হ্যালো এভরিওয়ান, Yours Writu-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। পড়াশোনা সংক্রান্ত ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। আজকের ভিডিওতে আমি এই class 4-এর Primary English বুক থেকে Excercise 8 নিয়ে আলোচনা করব। চলো ভিডিওটি শুরু করা যাক। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কটাতে ক্লিক করলে তোমরা Primary English বুকের সমস্ত ভিডিওগুলি প্রথম থেকে পেয়ে যাবে। তো নাম্বার ওয়ানে বলেছে use is or are correctly in each gap, প্রত্যেকটা শূন্যস্থানে ইজ অথবা আর সঠিকভাবে ব্যবহার করো। Number A, there are a man and a woman, সেখানে একজন লোক এবং একজন মহিলা আছে। তো এখানে যেহেতু মানুষের সংখ্যা দুজন, তাই ভার্বটা আর হবে। B, there are many birds and beasts in the zoo, এখানেও দেখতে পাচ্ছ চিড়িয়াখানাতে অনেকগুলো পশু পাখি রয়েছে, তাই এখানেও ভার্বটা আর হবে। Number C, there are deer, ডিয়ারের singular R plural দুটোই ডিয়ারই হয়। তো নাম্বার ডিতে দেখো there is a deer, এখানে একজন হরিণ উল্লেখ করে দিয়েছে, তাই ডিটা হবে ইজ আর সিটা আর হবে। Number E, here is your sweater, এখানে তোমার সোয়েটার আছে। Number F, here are my bags and trunks. আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দেবে। আর আমার ভিডিও যদি তোমরা মিস না করতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও। অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।